নমস্কার প্রিয় দর্শক বন্ধু, অনেক দিন থেকে আমি ভাবছি যে একটা ভিডিও বানাবো ভিডিও বানাবো অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে, কিন্তু আমি প্রত্যেকটা মিডিয়াতে আমি দেখছি যে অধীর রঞ্জন ওই চলে গেল চলে গেল বিজেপিতে, আবার কেউ বলছে চলে গেল টিএমসিতে। যে উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অধীর রঞ্জন চৌধুরী আমাদের মুর্শিদাবাদ জেলায় বহরমপুর কেন্দ্রের লোকসভার প্রার্থী ছিল এবং জিতেও এসেছেন। এখন অনেকজন অনেক রকম অফার দিচ্ছে প্রকাশ্য ইউটিউবে বা নিউজে, অনেক কিছু আমি দেখতে পাচ্ছি। তাদেরকে আমি বলতে চাই প্রত্যেককে এরকম আপনারা গুঞ্জন দেবেন না। আমাদের অধীরদা আমাদের মুর্শিদাবাদের অনেক উন্নত করেছে, অনেক কিছু করেছে, গরিব মানুষকে সহযোগিতা করেছে, সাহায্য করেছে। চাই যে বর্তমান সময়ে অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসই থাকুক। দরকার হলে তো সে তো বলেছে তো আমি বাদাম বেচে খাবো, সে তো কখনো বলেনি আমি যদি নির্বাচনে হেরে যাই তাহলে পরে আমি অন্য দলে যাব বা অন্য দলে যাব, কিছুই বলেনি। অনেকজন আমি দেখছি যে মিডিয়াতে মাতামাতি করছে, সেই কারণ থেকে আমি একজন সাধারণ পাবলিক হিসাবে আজ আমি ইউটিউবে প্রথমেই লাইভে আসলাম। প্রথমেই এটা আমার ভিডিও হচ্ছে, কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই, ভালো কি মন্দ পক্ষে বিপক্ষে রায় দিবেন। জি সত্যকারী কি অধীর রঞ্জন চৌধুরী দল চেঞ্জ করলে মুর্শিদাবাদের কি উন্নতি হবে না অবনতি হবে? সে তো অনেক দিন থেকে তিনি রাজনীতি করে এসেছে, রাজনীতিকে সে পাকা খেলোয়াড়ি যাকে বলা যায়। এছাড়া আমার কোনো কিছু বলার নাই, আপনারা কমেন্ট করুন, জানান, তারপরে পরবর্তী সময়ে আবার একটা ভিডিও আমি আপলোড করব, দিয়ে জানাবো। যাই টিএমসিতে যাক বা বিজেপিতে যাক বা সিপিএমে থাকুক বা কংগ্রেসেই তার পুরাতন দলে থেকে যাক। আমি শুনলাম অনেকজন, যেমন দিল্লিতে তাকে বলেছে প্রাক্তন সভাপতি, এই কারণ থেকে হয়তো তার একটু রাগ। আমরাও দেখেছি যখন পশ্চিমবাংলাতে যখন নির্বাচন যখন হয় অধীর রঞ্জন চৌধুরী তখন কিন্তু সোনিয়া গান্ধী বা রাহুল গান্ধী থাকে, এরা কিন্তু কখনো পশ্চিমবাংলাতে প্রচারে আসেনি। এটাই কি তার হারের কারণ? আপনারা জানান। আমরা চাই বর্তমান সময়ে ইউসুফ পাঠান টিএমসির প্রার্থী জিতেছে, তাকে আমরা অভিনন্দন জানাই। জয় পরাজয় থাকবে, সেটা আমরাকে স্বীকার করতেই হবে। এই বলেই আজকে আমি লাইভটা শেষ করলাম। আমার পাশে সবাই থাকেন।